সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় নিয়েছিলাম বেশ তখন চার দিক হুম। আহ ছিল হুম ওটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তোটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লোক পাতে হুম যে লোমপেনস্টাইলড হুম কত উল্লেখযোগ্য ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাড়া সে বাথরুম এর মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তখন তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ওই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুলছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ

ব্যাস লাল পতাকা শোভিত লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণগণ অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ত আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার কয়েকটি নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে